শাসক দলের নেতাদের বিরুদ্ধে বিরোধী দলের পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যদের কাজে বাধা ও তাদের হেনস্থা করার অভিযোগ তুলে মহকুমা শাসকের দ্বারস্থ হন। এমনকি পরবর্তী ক্ষেত্রে যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের অনুরোধও করেন তারা। বিভিন্ন সময় শিরোনামে এসেছে খানাকুল এক পঞ্চায়েত সমিতি। বিক্ষিপ্ত কিছু ঘটনায় বিজেপির মহিলা পঞ্চায়েত প্রধানদের হেনস্থার ঘটনাও সামনে এসেছে। কখনো বিজেপির মহিলা প্রধানকে জুতো দিয়ে মারার ঘটনা, আবার কখনো হেনস্থা করার, এরকম বেশ কয়েকটি ঘটনা ঘটে খানাকুল এক পঞ্চায়েত সমিতিতে। তাদের অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূলের এক পক্ষ যারা খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি দখল করেছেন, তারা আত্মরক্ষার জন্য পঞ্চায়েত সমিতিতে তৃণমূল নেতৃত্বদের নিয়ে আসেন। পরে সেই তৃণমূল নেতৃত্বদের দিয়ে পঞ্চায়েত সমিতির বিরোধী দলের সদস্যদের হেনস্থা করানো হয় বলে অভিযোগ করেন তারা। এমনকি বিরোধী দলের ওই সমস্ত জনপ্রতিনিধিদের কোনো উন্নয়নমূলক কাজ করতে দেওয়া হয় না বলে অভিযোগ। ক্রমেই পঞ্চায়েত সমিতিতে যাওয়াটাও দুষ্কর হয়ে উঠছে বলে জানান তারা।
দেখুন, সমস্যা বলতে গণতন্ত্রের বিরোধী দল বা বিরোধী যে সকল জনপ্রতিনিধি তাদের একটা বড় পার্ট বা বড় অংশ। কিন্তু বর্তমানে আমাদের খানাকুল ১ নম্বর ব্লকে যে পঞ্চায়েত সমিতিতে, সেখানে বিরোধী পঞ্চায়েত প্রধান এবং বিরোধী পঞ্চায়েত জনপ্রতিনিধি যারা আছেন পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের, তাদের প্রতি একটা হেনস্থা যেমন করা হচ্ছে, পাশাপাশি কর্মক্ষেত্রে সর্বক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। আজকে খানাকুল ১ নম্বর ব্লকে ওনাদের নিজেদের দলীয় কোন্দলের জন্য ওনারা একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীকে ভয়ের জন্য ওনারা ওনাদের দলীয় নেতৃত্বদেরকে বারে বারে ব্লকে ডেকে নিয়ে এসে সেফটির জন্য রাখছেন। কিন্তু পরবর্তী সময়ে সেই দলীয় নেতৃত্বগুলোকে দিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, যেটা রাজনৈতিক ক্ষেত্রে যেমন কাম্য নয়, পাশাপাশি গণতন্ত্রের প্রশাসনিক ক্ষেত্রে কখনোই কাম্য নয়। তারই জন্য আমরা এসডিও ম্যাডামের কাছে আসছেন, আমাদের বিমানদা আছেন, আমরা তিন প্রধান এবং আমরা চারজন জনপদ পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আসছে ম্যাডামকে পুরো বিষয়টা জানাতে।
এই সমস্ত অভিযোগ নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হন তারা। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, রামমোহন এক পঞ্চায়েত সমিতির প্রধান পূজা সাঁতরা, খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস, খানাকুল ১ পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ দাস সহ আরো বেশ কিছু আধিকারিক। এ বিষয়ে বিজেপি কর্মীরা বলেন, তৃণমূল যেটা করছে তা সংবিধানের বাইরে।
দেখুন, খানাকুল ১ নম্বর ব্লক অফিসে যেইভাবে আমাদের মহিলা প্রধানদের বারবার ইনসাল্ট করা হচ্ছে, অপমান করা হচ্ছে, সেখানে একটা ব্লকেতে যাওয়া দুষ্কর হয়ে উঠছে। সেই বিষয় নিয়ে এর আগেও আপনারা দেখেছেন যে ব্লকেতে একটা ঝুট ঝামেলা হয়েছে। সেই বিষয় নিয়ে আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে এসেছি পুরো পুরো বিষয়টা জানানোর জন্য এবং তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা করবার জন্য। কারণ এরপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে ওখানে, তার দায় বা দায়িত্ব পুরোটাই এই রাজ্য সরকার প্রশাসনকে নিতে হবে। খানাকুল ১ নম্বর ব্লক।
এর আগেও ঘটেছে, বারবার হেনস্থা হওয়ার সম্ভাবনা তৈরি করছে, কিন্তু সেটা আমরা অফিসিয়ালি আগে জানাচ্ছি, কারণ পরে কিছু ঘটনা ঘটে গেলে তখন বলবে আমাদেরকে জানিয়েছিলেন, এই করেছিলেন। আমরা অফিসিয়ালি জানাচ্ছি, ওনারা দেখুন বিষয়টা, সেটাই ভালো।
News Aaj Bangla, Arambagh.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।